জি, আপনি কি ব্যাখ্যা করতে পারবেন জীবন কি আর আমরা কিভাবে ক্রোধকে এড়াতে পারি?
দুঃখিত, কি বললেন?
জীবন কি ব্যাখ্যা করতে পারবেন?
জীবন কি?
হ্যাঁ,
আর দ্বিতীয় প্রশ্নটা কি?
ক্রোধকে কিভাবে এড়ানো যায়?
ক্রোধকে কিভাবে এড়ানো যায়? দেখো, যদি তুমি কোয়েম্বাটুরের রাস্তায় গাড়ি চালাও, যদি তুমি কোয়েম্বাটুরের রাস্তায় গাড়ি চালাও, তাহলে তোমাকে কিছু অদ্ভুত জায়গায় রাখা বিভাজকগুলোকে এড়িয়ে যেতে হবে, খারাপ চালকদের এড়িয়ে যেতে হবে, রাস্তা পেরোনো মদ্যপ ব্যক্তিদের এড়িয়ে যেতে হবে, রাস্তা পেরোতে যাওয়া শিশুদের, বা আরও নানা রকম। কিন্তু যদি তুমি কোয়েম্বাটুরের রাস্তায় গাড়ি চালাও, তোমাকে কি চাঁদকে এড়িয়ে যেতে হবে? আমি জানতে চাইছি, তোমাকে কি চাঁদকে এড়িয়ে যেতে হবে? না, কারণ চাঁদ রাস্তার উপর থাকে না, তাই নয় কি? ঠিক তেমনভাবেই এই মুহূর্তে তুমি কি ক্রুদ্ধ? না, তাহলে কেন এটা এড়িয়ে যাবে? এটা এড়ানোর কোনো প্রয়োজন নেই। এটা আসলে তোমার মনে হয় ক্রোধ একটা সত্তা। ক্রোধ কোনো সত্তা না, আসলে তুমি ক্রুদ্ধ হও, তুমি ক্রুদ্ধ হও। ক্রোধ কোথাও বসে নেই যে তুমি সেখানে গিয়ে ধাক্কা মারবে, এরকম কিছুই হয় না। তুমি নিজে রেগে যাও, আর যখন তুমি রেগে যাও সেটা কি তোমার জন্য প্রীতিকর হয় না অপ্রীতিকর? অপ্রীতিকর হয়। অন্যের জন্যও অপ্রীতিকর হয় এবং তোমার নিজের জন্যও হয়। বর্তমানে চিকিৎসা বিজ্ঞান প্রমাণ করেছে যে যখন তুমি ক্রুদ্ধ হও, তুমি নিজের দেহতন্ত্রকেই বিষাক্ত করো। এটা জানো কি? আমরা বহু আগে থেকেই জানতাম।
But today chemical tests clearly show you that you're actually poisoning your system, generating poison in the system by being angry.
রাসায়নিক পরীক্ষায় জানা গেছে তুমি রেগে গিয়ে নিজের তন্ত্রকেই বিষাক্ত করো, নিজের শরীরেই বিষ উৎপাদন করো। তুমি নিজেই নিজেকে কেন বিষাক্ত করবে? এটা কোনো সচেতন কাজ নয়। তুমি যে নিজেকে বিষাক্ত করছো, তুমি নিজেকে অপ্রীতিকর করে তুলছ, তার একমাত্র কারণ তোমার মন তোমার নির্দেশ মানছে না, তাই নয় কি? মন তোমার কথা শুনতে চাইছে না। মন যদি তোমার নির্দেশ মানত, তাহলে তুমি আনন্দের কথা বলতে, তাই নয় কি? তুমি ক্রোধের কথা বলতে না। কিন্তু যখন তুমি শান্তিতে থাকতে চাইছ, তখন তোমার ক্রোধ তৈরি হচ্ছে, কারণ মন তোমার নির্দেশ মানছে না। তো তোমার মন যখন তোমার নির্দেশ মানছে না, তখন তোমাকে এটার প্রতি আরও একটু বেশি মনোযোগ দিতে হবে। মন কেন তোমার নির্দেশ মানছে না?
এটা যদি তুমি বুঝতে পারো, তোমাকে আর ক্রোধ এড়াতে হবে না, কারণ ক্রোধ ওখানে বসে তোমাকে তার কাছে ডাকছে না। তুমি রেগে যাচ্ছ, আসলে তুমি অখুশি হচ্ছ, তুমি যন্ত্রণায় ভুগছ। আর এগুলো যে হচ্ছে তার মূল কারণ হল তুমি নিজের মনকে সম্পূর্ণ নিয়ন্ত্রণে আনার কোনো চেষ্টাই করনি। কখনো কখনো ভাগ্যক্রমে মন তোমার নিয়ন্ত্রণে থাকে। বাইরের পরিস্থিতি ভালো থাকলে তুমি ভালো থাকো, বাইরের পরিস্থিতি খারাপ থাকলে তুমিও খারাপ থাকো। মানুষের জীবন এরকম হওয়ার কথা নয়। জীবন এই রকম হওয়া উচিত, আমি যদি ভালো থাকি আমার চারপাশের সবকিছুই ভালো থাকবে। বাস্তবে এটাই হওয়া উচিত, তাই নয় কি? কিন্তু এই মুহূর্তে আমার চারপাশের পরিস্থিতি যেমন থাকছে আমিও সেরকম হয়ে উঠছি। না না, মানুষের কাজ হলো সচেতনভাবে পরিস্থিতি তৈরি করা, কিন্তু এই মুহূর্তে মানবিক চৈতন্য পরিস্থিতির শিকার হচ্ছে। এটা মানব জীবন গঠনের সঠিক পথ নয়।
সদ্গুরু, আজকের তরুণ তরুণীদের আবেগের ওপর নিয়ন্ত্রণ কম, তাই খুব কাছের মানুষ বা ভালোবাসার মানুষ যদি বিশ্বাসভঙ্গ করে আমাদের প্রতিক্রিয়া কীরকম হওয়া উচিত?
This girl is already heartbroken, eh?
এই মেয়েটির হৃদয় ইতিমধ্যেই ভেঙে গেছে। দেখো, কেউ তোমাকে ধোঁকা দিয়েছে বা কেউ দিতে পারে বলে যে মনে হয়, তার কারণ তুমি কিছু অবাস্তব আশা নিয়ে বসে আছো।
Well,
তারা যা চায় যদি সেটাই করে, তাহলে কেন তুমি সেটা প্রতারণা ভাবছো? তারা যা চায় যদি সেটাই করে, তো তোমার তো তাদের সম্মান করা উচিত। যদি বলো যে তারা তোমার প্রিয়তম বা তুমি তাদের ভালোবাসো, তাহলে তো তারা যা চায় সেটাই করতে দেওয়া উচিত, নাকি তুমি যা চাও সেটা করা উচিত তাদের? অধিকাংশের কাছেই ভালোবাসা মানে হলো আমি যা চাই সেটাই করতে হবে। না না, ভালোবাসা মানে হলো তারা যা চায় সেটাই করতে পারে, কিন্তু তবুও আমি ভালোবাসি, তাই নয় কি? কিন্তু তোমার চাহিদা হলো আমি ভালোবাসি, তাই আমার কথাই তোমাকে শুনতে হবে। না না না, যদি আমি ভালোবাসি আমি সেটাই করতে দেব যা তোমাকে আনন্দ দেবে, তাই না? তোমাকে ভালোবাসার ধারণাটা বদলাতে হবে।
কিন্তু সদ্গুরু, এখানে আমার একটা প্রশ্ন আছে। আমাদের কাছের মানুষটি যদি এমন কিছু করে যা তাদের জন্যই ক্ষতিকর, তাহলে তো আমরা তাদের বল
তাহলে তোমাকে মা হতে হবে। দেখো, আমি এটা বলছি না যে কেউ পুরোপুরি ভুল রাস্তায় যাচ্ছে আর তুমি তাকে ঠিক রাস্তায় ফেরানোর চেষ্টা করছো। আমি বলছি না যে এমনটা ঘটে না, কিন্তু তোমার এই অবস্থান নেওয়া উচিত নয় যে অপরজন ভুল আর তুমি তাকে ঠিক করতে চাই।
তারা সেটাই করছে যা ওরা করতে চায়, তাই না? তারা যা করছে এখনই সেটা তাদের জন্য লাভজনক নাও হতে পারে, হতেই পারে। কিন্তু সততার সঙ্গে তোমার এটা দেখা উচিত যে তোমার অভিযোগ ওটা তাদের জন্য ক্ষতিকর বলে, না তোমার পছন্দসই নয় বলে। অধিকাংশ ক্ষেত্রে এটাই হয়। ভালো করে ভেবে দেখো, তোমার জন্য ওটা ভালো না হলেও অন্যের জন্য ভালো হতেই পারে, তো ওটা ওদের করতে দাও। কিন্তু সে যদি নিজের ক্ষতি করতে থাকে, সেক্ষেত্রে তোমার অধিকার আছে যা করলে ভালো হয় সেটা করার। কিন্তু তাও সব সময় নয়। সব সময় তুমি অন্যের জীবনে ঢুকে তার জন্য কিছু করতে পারো না। যদি আমি তোমার জীবনে ঢুকে কিছু করতে চাই, তো আমাকে তো সেটা অর্জন করতে হবে, আমাকে সেই সম্পর্কটা অর্জন করতে হবে যেখানে গিয়ে আমি তোমার বিষয়ে নাক গলাতে পারি। যদি সেটা অর্জন করতে না পারো, তুমি অধিকারও ফলাতে পারো না। আর যদি সেই অধিকার দেখাতে না পারো, বুঝতে হবে সেই ঘনিষ্ঠতা অর্জন করতে পারোনি না।
এক দুপুরে আমি একটা ছোট্ট পাহাড়ের ওপর গিয়ে বসলাম। আমি যে শহরে থাকতাম সেখানেই। সেই মুহূর্ত পর্যন্ত আমি ভাবতাম এটা আমি, ওটা অন্য কেউ। সেই অন্য কেউকে নিয়ে কোনো সমস্যা ছিল না, কিন্তু ওটা অন্য কেউ, এটা আমি। সেই প্রথমবার কোনটা আমি কোনটা আমি নই সেই বোধ হারিয়ে ফেললাম। আমি বলে যাকে জানতাম, দেখলাম সে সব জায়গায় ছড়িয়ে রয়েছে। আমার মনে হয়েছিল পাঁচ দশ মিনিট হয়তো এই ঘোরে ছিলাম, কিন্তু যখন আমার স্বাভাবিক অবস্থায় ফিরে এলাম, সাড়ে চার ঘন্টা পেরিয়ে গেছিল। আমি সেখানেই বসে আছি, সম্পূর্ণ সচেতন, চোখ পুরো খোলা। পৌঁছেছিলাম তিনটের সময়, তখন দেখি সাড়ে সাতটা, সূর্যাস্ত হয়ে গিয়েছে, সন্ধে পড়ে গিয়েছে। আমার মনে হচ্ছিল কেবল দশ মিনিট কেটেছে, কিন্তু সাড়ে চার ঘন্টা পেরিয়ে গেছিল। আমার পূর্ণবয়স্ক জীবনে প্রথমবার চোখ থেকে এত জল পড়ছিল, আমার পুরো জামাটা ভিজে গিয়েছিল। চোখের জল আর আমি, অসম্ভব, ওরম ছিলাম আমি। চিরকালই হাসি খুশি ছিলাম, কোনো সমস্যা ছিল না, যেটা করছিলাম সেটায় সফল ছিলাম, বয়স কম ছিল, কোনো সমস্যাই ছিল না, দারুণ ছিলাম। কিন্তু ওদিন এক অদ্ভুত পরমানন্দে ফেটে পড়ছিলাম, যেটা বর্ণনার অতীত। শরীরের প্রত্যেকটি কোষ আনন্দে ফেটে পড়ছে, এ ভাষা দিয়ে বোঝানো যায় না। আমি মাথা নাড়িয়ে অবিশ্বাসী মনকে প্রশ্ন করতে চাইলাম, আচ্ছা আমার হচ্ছেটা কি? মন কেবল একটাই উত্তর দিতে পারল, তুমি পাগল হয়ে যাচ্ছ। কি ঘটছিল তা নিয়ে আমি চিন্তিত ছিলাম না, কিন্তু যাই ছিল সেটা আমি হারাতে চাইনি, কারণ এটা সবথেকে সুন্দর, সবথেকে অপূর্ব ব্যাপার ছিল আমার গোটা জীবনের। কোনোদিন কল্পনাতেও আসেনি কোনো মানুষের ভেতরে এরকম অনুভূতি হতে পারে। তো যখন সবথেকে কাছের বন্ধুদের গিয়ে বললাম যে দেখ এরম এরম হচ্ছে, কথা বলতে বলতে চোখ দিয়ে জল ঝরছে, তো ওরা শুনে বলল, কি খেয়েছিস বলতো, নেশা করেছিস না?
কি করেছিসটা কি? আমি বুঝলাম কোনো লাভ নেই কারোর সাথে কথা, কারণ আকাশের দিকে তাকাচ্ছি চোখ দিয়ে জল পড়ছে, গাছের দিকে তাকাচ্ছি চোখ দিয়ে জল পড়ছে, চোখ বন্ধ করে বসে আছি চোখ দিয়ে জল পড়ছে, আমি ফেটে পড়ছি। ছ সপ্তাহের মধ্যে এত নাটকীয়ভাবে সবকিছু বদলে গেল। আমি সময়ের জ্ঞান সম্পূর্ণ রকমভাবে হারালাম। পরের বার ব্যাপারটা যখন ঘটল খুব গুরুত্বপূর্ণ ছিল, কারণ আশেপাশে লোকজন ছিল। আমি পরিবারের সাথে বসেছিলাম রাত্রের খাবার খেতে। সত্যি আমার মনে হয়েছিল দু মিনিট, কিন্তু সাত ঘন্টা পেরিয়ে গিয়েছিল সেখানে বসে বসেই, সম্পূর্ণ সজাগ, কিন্তু কোনো জ্ঞান ছিল না সময়ের। তারপর এটা অনেকবার হলো। আমাদের মাঠে আমি বসে আছি, আমার মনে হলো হয়তো আধ ঘন্টা চল্লিশ মিনিট বসেছিলাম, কিন্তু আমি সেখানে তেরো দিন বসেছিলাম। ততদিনে তো ভিড় জমে গিয়েছে। ভারতবর্ষে এরকমই হয়। দেখি আমার গলায় বিশাল বিশাল মালা ঝুলছে। কেউ জানতে চাইছে তার ব্যবসা কিরম চলবে, কেউ বলছে আমার মেয়েদের বিয়ে কবে হবে। এই সব হাবিজাবি যা আমি একেবারে অপছন্দ করতাম, দেখি এসব ঘটছে। আমার সত্যিই মনে হয়েছিল আধ ঘন্টা চল্লিশ মিনিট, কিন্তু দেখি সবাই বলছে এই তেরো দিন বসে রয়েছে, নিশ্চয়ই সমাধিতে চলে গিয়েছেন, এটা হয়েছেন ওটা হয়েছেন। এই শব্দগুলো আমি কখনো শুনিনি। আমি বড় হয়েছি ইউরোপীয় দর্শন পড়ে, কামু, কাফকা, দস্তয়েভস্কি। আপনারা পড়েন আমেরিকাতে এসব? আর ষাটের দশক তো বুঝতেই পারছেন, বিটলস, এই ধরনের ব্যাপার। আমি আর আধ্যাত্মিকতা দুটো আলাদা জগৎ, আমার সেদিকে যাওয়ার কোনো প্রশ্নই ওঠে না। তো এইসব শব্দের ভাণ্ডার, সমাধি, এই ওই, এসব আমার মধ্যে ছিলই না। তো লোকে বলতে লাগলেন উনি এই ধরনের সমাধিতে গিয়েছেন, ওই ধরনের সমাধিতে, ওনাকে ছুলে এটা হবে ওটা হবে, তো লোকে লাফিয়ে পড়ছে। আমার কাছে উপায় একটাই ছিল, জায়গাটা ছেড়ে বাইরে বেরিয়ে যাওয়া, ঘুরতে, এই সব কিছুর থেকে পালিয়ে যেতে। কারণ আশেপাশে কি ঘটছিল সেটা আমি বুঝতে পারছিলাম না। আমি কেন আপনাদেরকে এই কথাগুলো বলছি? এটা প্রত্যেকটা মানুষের জন্য সম্ভব।
My wish and my blessing, this must happen to you.
আমি কামনা করছি এবং আশীর্বাদ করছি এটা যেন অবশ্যই আপনার সাথে ঘটে। আপনি মাউন্ট এভারেস্টে চড়লেন কি চড়লেন না, আপনি পৃথিবীতে সবথেকে ধনী মানুষ হলেন কি হলেন না, এই পৃথিবীতে আপনার জীবনের অভিজ্ঞতা অবশ্যই সুখের হওয়া উচিত। চলে যাওয়ার আগে আপনার অবশ্যই পরমানন্দে বাঁচা উচিত। এটা প্রত্যেকের সাথে হওয়া উচিত, এটা প্রত্যেকের প্রাপ্য এবং প্রত্যেকটি মানুষের এটা করার ক্ষমতা রয়েছে।